সকাল সকাল তাড়াহুড়ো করে রেডি হয়ে কোথায় যাচ্ছি এবং একটা পুরা ব্যস্তময় দিনে কি কি করলাম আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumu's Diary of Life. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে মেয়েকে নিয়ে অনেকদিন পর বের হয়ে গেলাম। একটু তাড়াহুড়ো করে বের হলাম because অনেকগুলো কাজ পড়ে আছে, সেগুলো আজকে সারতে হবে। জানি না হঠাৎ করে ফোনের ক্যামেরার ফিল্টারের কি হলো, হয়তো মেয়েটা ফোনটা টিপে ও ক্যামেরার ফিল্টারটা চেঞ্জ করে দিল। যাই হোক, পরে আবার ফোনটা ঠিক করে নিলাম। বেশ অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, কারণ আমার কোনো ইম্পর্টেন্ট কাজ ছাড়া আমি অতটা বাসা থেকে বের হই না। আর সারাদিনে মোটামুটি অনেক একটু ব্যস্ত থাকবো। বাহিরে অনেক গরম পড়তেছে, ভাবছিলাম মেয়েটাকে সাথে নেব না, কিন্তু মেয়ে তো নাছোড়বান্দা, মেয়ের সাথে যাবে, তো তাকে নিয়ে চললাম। এই তো সময় খালামণি বাসা পড়বে, এই জন্য সকালবেলা বের হওয়ার সময় আমাকে কিছু কাঁঠাল দিল, বলছিল যে যাওয়ার সময় তোমার খালামণির বাসায় কাঁঠালগুলো দিয়ে আসবে। এজন্য একটু নামলাম, নেমে খালামণির বাসার দিকে যাচ্ছিলাম খালামণিকে কাঁঠালগুলো পৌঁছে দেওয়ার জন্য। আর আমার মেয়েটাকে তো দেখেন, সে আমার আগে আগে হাঁটতেছে, ও সব চিনে। ও আমার আগে বাসায় গিয়ে উঠলো, দেখেন ও ভিতরে ঢুকে আমার খালামণির নাম ধরে ডাকতেছিল। তো বাসায় আমার খালামণি ছিল না, ভিতরে ছিল হয়তো। দরজা নক করার পরে আমার কাজিন আসলো, আমার খালাতো বোন, ও এসে কাঁঠালগুলো রিসিভ করে নিয়ে গেল। তারপর ওখান থেকে বের হয়ে আবার চললাম। মা মেয়ে দুজনে গল্প করতে করতে প্রায় চলে গেলাম। আমি জানি আমার video quality, voice over editing হয়তো অতটা ভালো হয় না, কিন্তু তারপরও আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো আরও ভালো করার চেষ্টা করব। আজকে যেন আমার পথ শেষই হচ্ছে না, কেন জানি আজকে মনে হচ্ছে আমি যেন দূরে কোথাও যাচ্ছি, আসলে সেটা না। আমার বাসা থেকে বাজারে যেতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগে, তার বেশি সময় লাগে না। তো মা মেয়ে গল্প করতে করতে প্রায় বাজারে এসে পড়ছি। সবার আগে একটু ব্যাংকে যাব, কারণ আমার ব্যাংকে একটু ইম্পর্টেন্ট কাজ আছে। সবার আগে ব্যাংকে যাব আমি। এতটুকু ছোট্ট একটা বাজার আমাদের রামগঞ্জ শহর, কিন্তু তারপরও এই ছোট্ট বাজারে অনেক ভিড় থাকে। এই যে আমাদের রামগঞ্জ থানা। আসলে আমি আগে কখনো বাইরে এভাবে ফোন হাতে নিয়ে ভিডিও করা হয় নাই, এই কারণে একটু নার্ভাস ফিল করি অ্যান্ড কেমন জানি লাগছিল, বাট এখন ব্লগ করি এই জন্যই ভিডিওটা করা হচ্ছে। তো আমার মনে হচ্ছিলো আজকে যেন আমার রাস্তা কোনোভাবে শেষই হচ্ছে না। আমার মেয়েটা বলতেছে আম্মু আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে।
রিক্সাওয়ালা মামা অনেক আস্তে গাড়ি চালাচ্ছিল, মনে হচ্ছিল আমরা যেন কোনো সাইকেল করে যাচ্ছিলাম। যাই হোক, হয়তো ওনার কষ্ট হচ্ছে, এই কারণে উনি আস্তে আস্তে রিক্সাটা চালাচ্ছে। তো আমরা চলে এলাম ব্যাংকের সামনেই, এখন এই তো নামবো। প্রচণ্ড গরম পড়তেছে, বৃষ্টি হচ্ছে, তারপরও কেন জানি গরম কমতেছে না। তো আমরা ব্যাংকে উঠতেছি। এখানে ব্যাংকের সামনে প্রায় একজন বৃদ্ধ অসুস্থ লোক বসে থাকে। তো আমার মেয়ে তাকে কিছু টাকা দিল। ব্যাংকে ঢুকলাম আমরা। এটা নাকি সরকারি ব্যাংক, এটার ভিতরে নাই এসি নাই ফ্যান, প্রচুর গরম, জানি না ওনারা কীভাবে থাকে। তো ব্যাংকে গিয়ে দেখি প্রচুর ভিড়, তো আমি কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে গিয়ে দাঁড়ালাম। আমার মেয়েকে খুঁজতেছিলাম, পরে দেখি মেয়ে এখানে লাইনে এসে ভিতরে দুষ্টুমি করতেছে। এই যে দেখেন তার অবস্থা। তারপর ব্যাংকে কাজ সেরে আমি বের হয়ে গেলাম। বের হয়ে একটু কাজ ছিল, একটু শপিংয়ে গেলাম। বাসার জন্য কিছু জুতো লাগবে, তো জুতো দেখতে গেলাম। আমার মেয়ের জুতা আর আমার জুতা তো দোকানদার মামা বলতেছিল যে জুতো খুলে আসার জন্য, বাট আমার জুতার পেছনে চেন থাকার কারণে আমি জুতো খুলতে পারি নাই, এই কারণে একটু ওয়েট করছিলাম। পরে উনি বলতেছে খোলার দরকার নাই, চলে আসো। তারপরে চলে গেলাম, কিছুক্ষণ জুতো দেখলাম। আম্মুর বাসা পরার জন্য এক জোড়া জুতো দেখছিলাম, জুতোটা সাইজে হয় নাই, পরে আর নিই নাই, পরে অন্য একটা নিলাম। অন্য একটা জুতো দেখছিলাম, ওইটা নিলাম। আমি কিছু জুতো দেখলাম, ওটা আমার ভালো লাগে না, এই কারণে আর নেওয়া হয় নাই। মেয়ের জন্য এক জোড়া জুতো আর আমার জন্য এক জোড়া জুতো নিলাম, জাস্ট এটুকুই। জুতোটা আমার পায়ে অনেক ভালো লাগছিল, কিন্তু উনি অনেক বেশি প্রাইসটা বললো, এই কারণে আমি নিই নাই। আমার কেন যেন মনে হচ্ছিলো এত প্রাইজের জুতোটা না। তারপরে চলে গেলাম একটু অন্য দোকানে ওড়না দেখতে, বাট ওইখানে ওড়না পাইনি। পরে এখান থেকে বের হয়ে অন্য একটা দোকানে চলে গেলাম। আমি এমনি সময় যখন যাই তখন আমার চোখে সব কিছুই ভালো লাগে, কিন্তু যখন কিছু কিনতে যাই তখন আমার চোখে কিছুই ভালো লাগে না, আমার কিছুই পছন্দ হয় না। আমার মতো তোমরা কে কে আছো বলো, এরকম তোমাদের সাথেও হয়? ওড়না না খুঁজে পেয়ে পরে ওখান থেকে বের হয়ে গেলাম। ওখান থেকে বের হয়ে কিছু কসমেটিক্সের দোকানে গেলাম, কিছু অর্নামেন্টস দেখছিলাম, বাট কিছুই ভালো লাগে নাই। টুকিটাকি কিছু কিনলাম মেয়ের জন্য, আমার জন্য বেশি কিছু কিনি নাই। আমার মেয়ে তো যা দেখে সবই ভালো লাগে। ও কিছু খেলনা কিনছিল, ওগুলো ভিডিও করা হয় না, আসলে প্রচুর গরম লাগতেছিল। তারপরে আবার মেয়ে ওদিক ওদিক ছোটাছুটি করে, হাতে অনেকগুলো বাজার ছিল, এই কারণে আর কিছু ভিডিও করতে মন চায়নি। ছোটো ছোটো কিছু ক্লিপ নিলাম, এই তো।
শপিং থেকে বের হয়ে অন্য একটা কাজে গেলাম। ওইখান থেকে এখন আমার মেয়ে বায়না ধরছে, ও নাকি রেস্টুরেন্টে যাবে, ও কিছু খাবে। তারপর আর কি চললাম ওরে নিয়ে আবার রেস্টুরেন্টে, ও কিছু খাবে। তারপর হঠাৎ করে আকাশটা চোখে পড়লো, এত সুন্দর লাগতেছিল, মানে আমি মনে হচ্ছে যে মেঘগুলোকে আমি ধরি। তো কতক্ষণ আকাশের স্ন্যাপ নিলাম, ভালোই লাগছিল দেখতে। আর হঠাৎ করে ওয়েদারটা কেমন জানি ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। প্রচুর গরম ছিল, কিন্তু হঠাৎ করে ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেল। মেয়েকে বলছিলাম যে মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে, তুমি তাড়াতাড়ি করো, আমরা বাসায় যেতে হবে। কিন্তু মেয়ে তো নাছোড়বান্দা, মেয়ে রেস্টুরেন্টে যাবে, ও খাবে। তারপর রেস্টুরেন্টের সামনে গিয়ে নামলাম, নেমে দেখলাম আকাশটাকে আরও সুন্দর লাগছে। তখন আকাশটা আরেকটু ভিডিও করে নিলাম। ভিতরে গিয়ে দেখলাম আজকে চাইনিজ রেস্টুরেন্টটা নাকি বন্ধ। তো আর কি বাইরে বসে মেয়ের জন্য হালকা কিছু নাস্তা অর্ডার করলাম, মেয়ে খেলো। আমি তখন আসলে অনেক টায়ার্ড ছিলাম, এই কারণে আর ভিডিও করা হয় নাই। তারপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে কিছু মেডিসিন নিলাম বাবুর জন্য, কিছু ডাইপার নিলাম অ্যান্ড কিছু ফল নিলাম। তারপরে বাসায় উদ্দেশ্যে রওনা দিলাম। এই তো এ পর্যন্তই আজকে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।